আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে hydrocephaslus রোগের একটি কমন জিজ্ঞাসা নিয়ে কথা বলবো। সেটা হলো, বাচ্চার অভিভাবকরা অনেকে জিজ্ঞেস করে, স্যার আমি বুঝবো কিভাবে আমার বাচ্চার শান্ট কাজ করছে কিনা? আপনি কিভাবে বুঝবেন আপনার বাচ্চার hydrocephaslus অপারেশন করার পর আপনার শান্ট কাজ করছে কি করছে না? এ বিষয়ে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমত বাচ্চার শারীরিক কিছু উপসর্গ। শারীরিক উপসর্গ যেমন hydrocephaslus হলে বাচ্চা কেমন উপসর্গ নিয়ে আসে, মাথা বড় হয়ে যাওয়া, চোখ নিচে নেমে যাওয়া, বাচ্চা অনেক অস্থির হয়ে যাওয়া, সবসময় কান্না করা, অথবা বমি, বাচ্চা বমি করতেছে, ঘন ঘন বমি করতেছে, অনেক সময় বাচ্চার খিঁচুনি হয়। বয়স যদি দুই বছরের বেশি হয় সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার মাথা ব্যথা, বমি এবং সাথে চোখে ঝাপসা দেখা থাকে। এইসব উপসর্গ, শারীরিক উপসর্গগুলো সাধারণত hydrocephaslus রোগের রোগীর হয়ে থাকে। এখন অপারেশন করার পর যদি এই শারীরিক উপসর্গগুলো প্রশমিত হয় বা কমে যায়, যদি দেখেন যে আপনার বাচ্চার মাথাটার তালুটা দেবে গেছে, আপনার বাচ্চার মাথাটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, চোখটা যে নিচে দেবে গেছিলো সেটা উপরে উঠে গেছে, বাচ্চা আগে যে অনেক অস্থির কান্নাকাটি করতো বাচ্চা এখন প্লেফুল বা সুন্দরভাবে খেলাধুলা করে, এগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে আপনার বাচ্চার শান্ট কাজ করছে। আর বড় বাচ্চার ক্ষেত্রে যদি তার চোখে ঝাপসা দেখা কমে যায়, মাথা ব্যথা কমে যায়, বমি কমে যায়, তাহলে বুঝবেন যে শান্টটি কাজ করছে। এই শারীরিক উপসর্গ দেখে আপনি আপনার বাচ্চার বুঝতে পারবেন শান্ট কাজ করছে। শারীরিক কিছু লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চার শান্ট কাজ করছে কিনা। শারীরিক কিছু লক্ষণের মধ্যে আমরা ছোট বাচ্চার ক্ষেত্রে যেটা বলে থাকি যে ছোট বাচ্চার ক্ষেত্রে যদি মাথায় পানি জমে তখন মাথার তালুটা অনেক সময় ফুলে যায় এবং শক্ত থাকে। এখন মাথার তালুটা যদি কোনো কারণে নেমে যায়, দেবে যায় এবং নরম থাকে তখন বুঝতে হবে শান্টটি কাজ করছে। অথবা বড় বাচ্চার ক্ষেত্রে যেহেতু মাথার তালুটা আপনার বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে দুই বছরের অধিক বয়সের বাচ্চার ক্ষেত্রে তালু দিয়ে বোঝা যাবে না। সেই দুই বছর বয়সের অধিক বাচ্চার ক্ষেত্রে যদি বমিটা কমে যায়, মাথা ব্যথা কমে যায়, চোখে ঝাপসা দেখা কমে যায়, তখন বুঝবেন যে শান্টটি কাজ করতেছে। ছোট বাচ্চার ক্ষেত্রে আরেকটা যে জিনিসটা দেখবেন, মাথায় পানি জমলে চোখটা নিচে নেমে আসে, চোখটা দেবে যায়, চোখের কালো অংশটা ভিতরের দিকে চলে যায় এবং সাদা অংশটা শুধু দেখা যায়। এই চোখের সাদা অংশটা যখন দেখা যায়, কালো অংশটা আস্তে আস্তে উপরে উঠে আসবে এবং চোখ স্বাভাবিক দেখা যাবে। এই লক্ষণ দেখেও আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার শান্ট কাজ করছে কিনা। অনেক সময় কিছু কিছু অভিভাবক পারে, কিছু কিছু অভিভাবক পারে না। শান্টের ভালভে আমরা অনেক সময় চাপ দিতে বলি। শান্ট যেখানে করা হয় পিছনে এক ধরনের ভালভ থাকে, যে ভালভের কাজ হচ্ছে ফ্লো ডিরেকশন, মানে মাথায় পানির প্রেশার নিয়ন্ত্রণ করে। ইউজুয়ালি মিডিয়াম প্রেশার ভালভটা ইউজ করা হয়। এই ভালভের চাপ দিলে যদি ভালভটা খালি হয়ে যায় এবং সাথে সাথে আবার ভরে যায় তখন বুঝতে হবে যে শান্ট কাজ করছে। কোনো কারণে যদি ভালভকে আপনি চাপ দিলেন, চাপ দিয়ে ভালভকে বসানো যাচ্ছে না, তখন বুঝবেন যে শান্টটি কাজ করতেছে না, হয়তো বা কোনো দিকে শান্টটি বন্ধ আছে। ইউজুয়ালি সাধারণত পেটের দিকে বন্ধ থাকলে চাপ দিলেও চাপ বসে না। আবার দেখা যাচ্ছে আপনার ভালভকে চাপ দিলেন, চাপ লেগে ভালো চ্যাপটা হয়ে গেল আর সে আগের অবস্থায় ফিরে আসছে না, তখনও বুঝবেন যে শান্ট কাজ করছে না। কারণ মাথার দিকে সাধারণত যদি বন্ধ থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে চাপ দিলে ভালভের মধ্যে যে পানি ছিল পেটে চলে যায়, মাথা থেকে পানি এসে আর ভালভ ভরে না। এইভাবে বোঝা যায় যে ভালভ কাজ করতেছে না। সুতরাং আপনারা এইসব লক্ষণ দেখেই আপনারা বুঝতে পারবেন যে আপনার শারীরিক উপস- কিছু উপসর্গ, লক্ষণ এবং ভালভটা প্রেস করে বুঝতে পারবেন আপনার বাচ্চার যে শান্ট করা হয়েছে সেটা কাজ করছে কিনা। এজন্য আপনাকে অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে না, অথবা সংশ্লিষ্ট ডাক্তারের সাথে আপনি কথা বলেও তার কাছ থেকে ইনস্ট্রাকশন নিয়েও আপনি এগুলো পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে হাইড্রোকেফালাস রোগের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়। হাইড্রোকেফালাসে যে শান্ট করা হয়, বিভিন্ন ধরনের শান্ট করা হয়, medium pressure shunt, high pressure shunt, low pressure shunt. এটা প্রেশারের উপর ডিপেন্ড করে। একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের তত্ত্বাবধানে আপনি যদি আপনার বাচ্চার চিকিৎসা করেন তাহলে একজন পেডিয়াট্রিক neurosurgeon বুঝতে পারবে আপনার বাচ্চার জন্য কোন ধরনের শান্ট প্রয়োজন এবং কী ধরনের শান্ট প্রয়োজন এবং আপনি আপনার বাচ্চার শান্টে কীভাবে কেয়ার করবেন এবং পেডিয়াট্রিক neurosurgeon আপনাকে এ বিষয়ে সঠিক দিক নির্দেশনা দিতে পারবে। এখন কোথায় আপনি পেডিয়াট্রিক neurosurgery চিকিৎসা করাবেন? বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে এই বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বাংলাদেশের একমাত্র পেডিয়াট্রিক neurocare সেন্টার যা জন্ম থেকে আঠারো বছর বয়সী বাচ্চাদের hydrocephaslus রোগের চিকিৎসা সেবা প্রদান করে আসছে। এখন আপনার বাচ্চার কেন hydrocephaslus রোগের শান্ট বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে করাবেন? কয়েকটি কারণে আপনার বাচ্চার hydrocephaslus রোগের অপারেশনের শান্ট বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে করা উচিত। প্রথমত, এখানে হচ্ছে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক neurosurgeon, যা দেশের একমাত্র ব্রেন নার্ভ বিষয় সরকারি হাসপাতাল ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সের সহকারী অধ্যাপকের সরাসরি তত্ত্বাবধানে আপনি চিকিৎসা সেবা নিতে পারছেন। এছাড়া ইএমআই এর পদ্ধতিতে ইএমআই এর মাধ্যমে আপনি চিকিৎসা সেবা নিতে পারছেন যদি কোনো কারণে আপনার আর্থিক অসঙ্গতি থাকে, অথবা অপারেশন পূর্ববর্তী আপনার যদি শান্টের বিষয়ে কোনো রকমের জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আপনি অনলাইনে ফ্রি পরামর্শ সেবা পাচ্ছেন, অথবা অপারেশন পরবর্তী hydrocephaslus রোগের অপারেশন করলেন, এখন শান্টের কোনো জটিলতা অথবা কোনো কারণে শান্ট বিষয়ে আপনার কোনো পরামর্শ দরকার, আজীবন ফ্রি পরামর্শ অপারেশন পরবর্তী পাচ্ছেন। এছাড়া আপনি আর যে সুবিধা পাচ্ছেন, আপনি বাংলাদেশের একমাত্র পেডিয়াট্রিক neurocare সেন্টারে আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা করাতে পারছেন। সুতরাং ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।